আপোনাক আনিব পেলাই খাই কি লৈ আছে

ये सुन का था

চৰাই ৰক্ত আনিক চিন্তা বৰ নাইকিয়া এতিয়া বৰফা চাব বন দিঙি চিঙি মানুহ তামতা বৰফ জে খামানে সেই পুলিচ ৰো যতন দি নাই থাকা নেকি না যাম চৰাই ৰ'ব নাচা জানম বা জানুগৈ বাবা পিছা দম দিয়ে মানে ববে বৰ বাবাটো খাদে খিটকাৰী বাবা লিখি খানা বৰ পাঁচটা নাই লি নাই নগ নাখাওঁ বৰ্তমান আনি গুজি বুজি বুজি চাদি বুজি খা আ খানা খাই নাজে বৰ চাই ক দেখুন আজকে আমরা এই আগরতলায় আমরা জানি গতকালকে আমাদের একটা আমাদের বোন আলিশা দেববর্মা যিনি আমরা ওর মৃত্যুর খবর আমরা পাই ঘটনা হচ্ছে এই স্পোর্টস হোস্টেলে ছাত্ররা কেন আসে ওরা ওদের একটা ড্রিম থাকে একটা এইম থাকে যে লাইফে একটা স্পোর্ট দিক দিয়ে গিয়ে ওরা ওদের উন্নতি করা বা দেশের জন্য খেলাধুলা করা ওদের একটা ইচ্ছা থাকে স্বপ্ন থাকে তো স্বপ্ন পূরণ করানোর জন্য ওরা এই হোস্টেলে থেকে মা বাবা থেকে দূরে এসে থাকে ওরা পড়াশোনা করে চলছে কিন্তু গতকালকে যে ঘটনাটা এই হোস্টেলে ঘটে গিয়েছে এটা অনেক দুঃখজনক ঘটনা কারণ একজন ক্লাস সিক্সের পড়ুয়া ছাত্রী এইভাবে সুসাইড করাটা উচিত না আর আমরা আজকে ফ্যামিলির সাথে কথা বলি ফ্যামিলির সাথে কথা বলে আমরা যা বুঝতে পাই যে ছাত্রী একদম ভালো ছাত্রী কোনো সুসাইডের কোনো লক্ষণ সেখানে নেই তো আজকে আমরা হোস্টেল সুপারের সাথেও কথা বলি সুপার আমাদেরকে বলেছে যে উনি কালকে স্কুলে যায়নি তো স্কুলে অ্যাটেন্ডেন্স সেখানে উনি নেই তো আমরা বলেছি যেহেতু এখানে সিসিটিভি ক্যামেরা আছে সিসিটিভি ক্যামেরার অনুসারে যাতে পুলিশরা ফুললি কাস্টোডিতে নিয়ে এসে এরা সিজ করে ওরা একদিন ইনভেস্টিগেট করুক এবং ছাত্রীর ফ্যামিলি যারা জাস্টিস পাক আমরা সেটাই আমরা আজকে দাবি জানাই দেখা আজকে আমরা এসে এটা দেখে আমাদেরও মনে একটু দুঃখ পাই কারণ হোস্টেল যেহেতু তৈরি হয় ছাত্রদেরকে থাকার জন্য কিন্তু এসে দেখি এখানে পারি পরিবার নিয়ে একটা কমপ্লেক্স তৈরি করা হয়েছে কিন্তু আমরা জানি ফ্যামিলি ফ্যামিলির জায়গায় থাকবে ছাত্ররা ছাত্রের জায়গায় থাকবে পড়াশোনা করার সময় অনেকের ফ্যামিলির গড়ে একটা ওকেশন থাকতেই পারে তো সেখানে ছাত্রদের পড়াশোনার মধ্যে একটা অসুবিধা সৃষ্টি হতেই পারে তো আমরা এটাই একটা সরকারের কাছে এবং আমরা অথরিটির কাছে এটাই একটা আপিল করবো যে হোস্টেলকে হোস্টেলের জায়গায় থাকতে দিন এবং কমপ্লেক্সে কমপ্লেক্সের জায়গায় শিফট করে নিয়ে যাওয়ার একটা হোস্টেল কর্তৃপক্ষ একটা স্টেপ নেওয়া দরকার এটি আমাদের একটা দাবি ছিল Pulau Pulau ini kita pilih. sudah